আচ্ছা তুমি কওছে সন্ধ্যা হইলে খালি তুমি ফোন দাও যে বাইতে আয় বাইতে আয়। এখন তুমি আমার কম্বল তোলে ঢুকবা দাও না কি নাকি সেটা কস দেখি।
এখন আমার গরম লাগতেছে, অন্যদিন শীত লাগে, এজন্য তোমার ডাইকে নিয়ে আসি। এখন আমার অনেক কাপড় চোপড় পরছি, লেপ গায়ে দিছি না, আমার শীত করতেছে,
তোর অত্যাচারে বন্ধু বান্ধব নিয়ে যে একটু বাজারে ঘাটে একটু আড্ডা মারুম, হে আড্ডাটাও আমি মারবার পারি না। তুই কি শুরু করছ?
আমার শীত লাগতেছে না তো, তুমি যাও গা না।
হ্যাঁ তুই খালি একটু মাগরিবের আজানটা দেওয়ার পর দেখি তুই ফোন দেওয়া দরস, বাইতে আহ তাড়াতাড়ি আহো, ঠান্ডা আমি থাকা হারি না, এটা কি শুরু করছো? তুই দেও এখন আমি কম্বল তোলা ঢুকি।
আরে না, ঢুকা লাগবে না, যাও তুমি তোমার দোকানে যাও, আর বন্ধু বান্ধব ফোন দিতেছে, যাও।
কস কি কি এর বন্ধু বান্ধব ফোন দিতেছে? বেশি কথা কবি না, বাজার থেকে আয় পড়ছি আয় পড়ছি, আর আমি বাজারে যাইতেছি না। এখন কথা হইলো পাক শাক হয়েছে কি, পাক শাক দরকার হলে পরে খামু, আগে মনে করো তোমার একটু গরম ধরামু।
হ্যাঁ হইছে। না আমার গরম লাগতেছে না।
কি রকম পরিমাণ মেজাজটা গরম হয় না কষ দেখি, মেজাজটা গরম হয় না? হ্যাঁ বেশি বোঝাস দেখি
আচ্ছা আমি তোমার বলতে লাগবো না তো, আমার তখন শীত লাগতেছে না।
শীত লাগতেছে না তাহলে আবার ফোন দিছিলি কেন নিগা?
ভুল হইছে, সরি, কানে ধরছি, কানে ধরছি, আর ফোন দেবো না।
কি নিগা ফোন দিছিলি? হ্যাঁ ফাজলামি করস তুই, আমার নামে টাউডারি করস। হ্যাঁ কথাবার্তা যা কস হিসাব নিকাশ করে কস। আজকে তোর জিয়া খেপা ধরছ, আজকে আমিও খেপা ধরছি।
দেখো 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 দেখো, আমার লাগবো না তো, আমি করছি তো, আমার এখন গরম লাগতেছে, এখন আর লাগবো না, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার দুটো পায়ে ধরছি, তুমি যাও গা।
দেখ না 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 পায়ে খে, তুই যদি আমার চোদ্দ গোষ্ঠীর পায়ের মনে কর ধুলাও খাস তাও কাম হবো না। দেহি তোর কিরম ঠান্ডা নাগে, তুই বলে একটা থাকা রস না। আমি বাজার থেকে বন্ধু বান্ধব ছোট হয়ে আইছি, বুঝছ নাই?
হ্যাঁ পায়ে তুমি যাও, তোমার দুইটা পায়ে ধরে, তুমি না আমার ভালো স্বামী না, যাও।
না একটা কথাও হবো না। আমার কথা হইলো ভাই আমি আইছি যাম না। হ্যাঁ দেখি,
ও ফুটে, আমি কইতেছি তুমি যাও।
আচ্ছা এটা কি রে?
আরে ভাই, আরে ভাই, এই
এটা কি? এটা কি? এই এটা কারা? হ্যাঁ
ভাই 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 ভাই
এটা কারা?
আ ওর তুমি এটা মারতেছো কেন?
এটা কারা? এই হারামজাদি, পরে আসার দিছি তোর তোর সিকরা হয় কি নিকা? তুই কম্বলের তলে এই এই বিলারে ঢুকাই রাখছ, আর তুই কস কম্বলের তলে ঢুকান রাখবো না।
না
হ্যাঁ তুই কি শুরু করছ?
কই কি করছি?
এই হুমন্দির বলে তোর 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 কোলে আসাল কে?
আসলে কি ছোট মানুষ তো, শীত লাগতেছিল, এটাকে আমার কাছে আইছে।
হ্যাঁ
ও মা গো,
তুই তার সাথে কথা করলি না কেন?
ভয় পাইছি, তুমি আমার মারবা।
তুই টাউডারি করলি কেন? হ্যাঁ মারম না।
মাইরো না, আমি মার করবো না, মাইরো
ওই ওই বিজা বিলের বাচ্চা নাই, এ না
ভাই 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 কান ধরছি ভাই,
মাইরো না রে, মাইরো না, তোমার দুটো পায়ে ধরে
এ না এ না।
এই ভাই, এই যে ভাই, এই যে
মাইরো না,
হ্যাঁ তুই ন্যাপের তলে কে নিকা এটা কহ?
বলেছে পা ধরে গেছি ভাই,
তুই আমার চিনস?
মাইরো।
ভাই
হ্যাঁ
আহারে তুমি না
ভাই ভাই চিনছি ভাই,
চিনস?
মারতেছো।
চিনছি কান্দতেছি ভাই।
হ্যাঁ
যা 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 যা।
ভাই আর করবো না, আর করবো না।
বাইরে বাইরে একটা থাপড় দেবো। কি তুই মনে হচ্ছে তোরা থাপড়ামো? আমি থাপড়ামো না, তোরে শিক্ষা দেওয়ার মতো সেই ব্যবস্থা আমার কাছে জানা আছে।
হ্যাঁ হ্যাঁ শোনা, তুমি নিও না কোনো কিছু, আমি শীতে শেষ হয়ে, তুমি যাইও না, যাইও না।
তোর শীত না ছাড়, এই কম্বল টম্বল এক সর সর নিয়ে সব নিয়ে যাবো গা।
আমার শীতে ধরছে, আমার তুই গেছে গা।